কারীমে যে আমি কোরআন নাজিল করেছি রমজানে মানুষের হেদায়েতের জন্য এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য। সুবহানাল্লাহ বলি। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআন কারীম রমজানে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। এটা কোরআন নাজিলের একটা উদ্দেশ্য। কোরআন কারীম নাজিলের অনেকগুলো উদ্দেশ্য আছে, এর ভিতরে একটি উদ্দেশ্য হচ্ছে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, কোরআন কারীমের হেদায়েত আমরা কেমনে পাবো? ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, আল্লাহ পাক সুস্পষ্টভাবে কোরআন কারীমে সবটাই খুলে খুলে বর্ণনা করেছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, দেখেন কোরআন কারীম এমন একটি কিতাব, এই কিতাব পবিত্র রমজান মাসে নাজিল হওয়ার কারণে পবিত্র রমজান মাসের দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। রমজান মাসের এমন দাম বাড়ছে, আল্লাহ নবী বলেন কোন ব্যক্তি যদি রমজানে একটা নফল ইবাদত পালন করে আল্লাহ পাক ফরজের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
একটা ফরজ ইবাদত পালন করলে সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ পাক দান করবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, শুধু কি তাই, এই রমজান মাসে যদি আপনি রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসিতে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা আমার জন্য রোজা রাখে আর আমি স্বয়ং বান্দাকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তাকে সওয়াব দান করব।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রোজার বদলা কিয়ামতের মাঠে নিজের কুদরতি হাত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
অন্য হাদিসে এসেছে ওয়ানা উজজা বিহি, আল্লাহ পাক বলেন বান্দা কোনো টেনশন করো না, চিন্তা করো না, দুনিয়ায় যদি রোজা রাখো পরকালে আমি আল্লাহ পাক স্বয়ং তোমার রোজার বদলা হয়ে যাব।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আল্লাহ পাক এই রোজার এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন, এরপর রমজানের এত মর্যাদা দিলেন, কারণটা কি? কোরআন। বলেন কোন কারণে? কোরআন নাজিলের কারণে আল্লাহ পাক রমজানের এত মর্যাদা দান করেছেন ভাইরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন যে রাতে কোরআন নাজিল করলেন সেই রাতের মর্যাদা আল্লাহ পাক এত বেশি করে দিলেন, কোন ব্যক্তি যদি হাজার মাস আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে, একটা রাতে ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন কদরের রাতে। আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত এমন একটা রাত যে রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন ভাইরা, আল্লাহ পাক এই কদর রাতের এত মর্যাদা দিলেন কিসের জন্য? কোরআনের জন্য। কোরআনের কারণে আল্লাহ পাক এই মর্যাদা দিয়েছেন ভাইরা, অন্য কোনো কারণে না। দেখেন, কোরআন কারীম এমন একটা কিতাব, আল্লাহ পাক মক্কা নগরীতে কোরআন নাযিল করেছেন। মক্কা নগরীর সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে। কেমন বাড়া বাড়ছে? আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি হারাম শরীফে এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় এক লক্ষ ওয়াক্তের সওয়াব দান করবেন বলে সুবহানাল্লাহ। কোরআন নাযিলের কারণে ভাইরা, কোরআনে কারীম মক্কা নগরীতে নাযিল হয়েছে। এমনকি যে পাহাড়টাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন সেই পাহাড়টারও সম্মান আছে না নাই? আল্লাহ পাক এত মর্যাদা দিলেন ভাইরা। এরপরে দেখেন, মক্কা নগরীতে আল্লাহ পাক কোরআন নাযিল করছেন, মদিনা নগরীতেও করছেন। মদিনাতে কোরআন নাযিল হয়েছে না? মসজিদে নববীতে যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন, পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব আল্লাহ পাক দান করবেন আপনার আমলনামায়, বলে সুবহানাল্লাহ। কারণ একটাই, আল্লাহ পাক মক্কাতেও কোরআন নাযিল করেছেন, মদিনাতেও নাযিল করেছেন। কোরআন নাযিলের কারণে আল্লাহ পাক একটা জায়গাকে এত সম্মানিত করেছেন যে সম্মান আল্লাহ পাক পৃথিবীর আর কোন জায়গাকে দেন নাই, বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, চিন্তা করেন, কোরআনে কারীম কত বড় কিতাব। এরপরে কোরআনে কারীম নাযিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আচ্ছা বলেন, আমাদের নবীর সম্মান বেশি না অন্যান্য নবীর সম্মান বেশি? সমস্ত নবীর উপরে আল্লাহ পাক আমার আপনার পয়গম্বরকে ইমামুল মুরসালিন করেছেন। সমস্ত নবীদের ইমাম, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত আম্বিয়া ও মুরসালিন রাসূলদের নেতা হচ্ছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, কারণ আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনার উপরে আমি যে কোরআন নাযিল করেছি, আপনার ভাগ্যকে দুর্ভাগ্য করার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য কিংবা আপনার ভাগ্যকে দুঃখে ভরা করার জন্য আমি এজন্য আল্লাহ পাক কোরআন নাযিল করি নাই। আমি কোরআন নাযিল করেছি আপনার উপরে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মান, আপনার ইজ্জত গোটা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্য। চিৎকার দেবে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক ভাগ্য খারাপের জন্য কোরআন নাযিল করেন নাই, কোরআন নাযিল করেছেন ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ পাক কোরআন নাযিল করলেন যে নবীর উপরে, সেই নবীর মর্যাদা আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষের উপরে দান করেছেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, কিয়ামতের ময়দানে সেই নবীর শাফাআত ছাড়া, সেই নবীর সুপারিশ ছাড়া অন্য কোন নবী জান্নাতে যেতে পারবে সম্মানিত ভাইরা, কোরআনের কারণে তো সম্মানিত উপস্থিতি, দেখেন কোরআনে কারীম এমন একটা কিতাব, একটা সামান্য কাঠের উপরে যদি রাখা হয়, রেহালের উপরে রাখা হয়, সেই রেহালটার দাম বাড়ে কি বাড়ে না?
না।
বেড়ে যায়। আমাদের পায়ে যদি লেগে যায় ওই রেহালটা, কতবার যে চুমা খায় তার কোনো হিসাব নাই। একটা কাপড়, সামান্য চোদ্দ টাকা গজের একটা কাপড় গিলাফ হিসাবে কোরআনে কারীমের সাথে লাগার কারণে আল্লাহ পাক সেই কাপড়টারও সম্মান বাড়ায় দেন। এখন বলেন, আমরা মানুষ, আমরা যদি কোরআন মানি, কোরআন আমল করি, আল্লাহ পাক আমাদের সম্মান বাড়াবেন কি বাড়াবেন না? কথা বলেন, বাড়াবেন কি বাড়াবেন না? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অপরকে শেখায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা, যে মুসলমান কোরআনে কারীম তেলাওয়াত করে সেই মুসলমানের উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো। বলেন তো কিসের মতো? কমলা লেবুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াতকারীর উদাহরণ দিয়েছেন। কারণ কমলা লেবু এমন একটা ফল, এটা খাইতেও মজা লাগে, খাওয়ার পরে সুগন্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। পরে কি বলে না? অনুরূপভাবে কোরআনে কারীম তেলাওয়াত করলে কোরআনে কারীমের তেলাওয়াতেও মজা আছে, এবং যারা কোরআনে কারীম তেলাওয়াত করে কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, আল্লাহ পাক গোটা পৃথিবী তাদের সম্মান চতুর্দিকে ছড়িয়ে দেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, যে কোরআনে কারীম মানলে পরে আল্লাহ পাক ইজ্জত বাড়ায় দেন, সম্মান বাড়ায় দেন, সেই কোরআন দিয়ে যদি কোনো রাষ্ট্র পরিচালনা হয়, সেই রাষ্ট্রের সম্মান বাড়বে কি বাড়বে না? কথা বলেন, বাড়বে কি বাড়বে না? সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। কোরআনে কারীমের কারণে আল্লাহ পাক সেই জনপদের রহমত আর বরকতের দরজা উন্মুক্ত করে দেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন ভাইরা কদরের রাতে বান্দাদেরকে সম্মানিত করার জন্য। এজন্য আল্লাহ পাক ওই রাতটাকে এত মর্যাদা দিলেন যে হাজার মাসের চেয়ে আল্লাহ পাক মর্যাদাবান করেছেন একটা মাত্র রাতকে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন নাযিল করেছি রমজানে। কোরআন নাযিল করেছেন কোন মাসে? রমজান মাসে। ভাইরা, একটু রমজান শব্দের একটু বিশ্লেষণ করি, একটু আপনাদেরকে রমজান শব্দের বিশ্লেষণ শোনাবো? হ্যাঁ শুনাই। দেখেন, রমজান শব্দটা লিখতে লাগে পাঁচ, পাঁচটা হরফ। বলেন তো কয়টা হরফ? পাঁচটা হরফ। এই পাঁচটা হরফের মধ্যে মূল বর্ণ হচ্ছে তিনটি। মূল বর্ণ কয়টি? তিনটি, র, মিম, ক। রমজান মূল ধাতু থেকে রমজান শব্দটি এসেছে। এই রমজান শব্দটি যে এক বছর, বহু বচনে হচ্ছে রমাদানাতু।
রমজান মাসের বহু বচন হচ্ছে রমাদানাত কিংবা আরমিদাতুন, বহু বচন। তো এই রমজান শব্দটাকে রমজান নামকরণ কেন করা হয়েছে? এর অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। এর ভিতরে একটি কারণ হচ্ছে যে রমজান শব্দটা যেহেতু রমজান মূল ধাতু থেকে নির্গত হয়েছে, আর রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। তো পবিত্র রমজান মাসে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, সিয়াম সাধনা করে, আগুন যেরকম কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, অনুরূপ রমজান মাসের সিয়াম সাধনা ওই ব্যক্তির গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই রমজান মাসের জাহিলি যুগে একটা নাম ছিল, নাম ছিল তাসাবুত রমজানের। এরপরে জাহিলি যুগে রমজান মাসের আরেকটি নাম ছিল নাতেক। যারা সামুদ জাতি, পৃথিবীতে একটা জাতি ছিল নাম হচ্ছে সামুদ। এই জাতির লোকেরা রমজান মাসকে ডিমার মাস হিসেবে আখ্যায়িত করত, ডিমার মাস। তো সম্মানিত ভাইরা, এই রমজান শব্দটি লিখতে লাগে পাঁচটা হরফ। বলেন তো কয়টা হরফ লাগে? পাঁচটা। ওলামায়ে কেরাম এই রমজান শব্দটি বিশ্লেষণ করেছেন এত চমৎকার ভাবে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দেখেন, ওলামায়ে কেরাম বলেন রমজান শব্দের যে প্রথম অক্ষর র, এই র দিয়ে বোঝানো হচ্ছে রেদওয়ানুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসে কেউ যদি রোজা রাখে সন্তুষ্ট হন কে? কথা বলেন, খুশি হন কে? আল্লাহ। সম্মানিত ভাইরা, এই যে রমজানের র দিয়ে রেদওয়ানুল্লাহকে বোঝানো হয়েছে, যারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবে তাদের স্থান হবে জান্নাতে, আর আল্লাহর সন্তুষ্টি যারা অর্জন করতে পারবে না তাদের স্থান হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আফামান ইত্তাবাআ রিদওয়ানাল্লাহি কামান বাআ বিসাখাতিন মিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির অনুসরণ করে আনুগত্য করে, আর যে ব্যক্তি আল্লাহ পাক যে ব্যক্তির উপরে অসন্তুষ্ট হয়েছে, আল্লাহ পাক বলেন এই দুই ব্যক্তি কি সমান হতে পারে? কথা বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি তালাশ করে অন্বেষণ করে, আর যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারে না, এই দুই ব্যক্তি কখনোই সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক যার উপরে সন্তুষ্ট হয়ে যাই, খুশি হয়ে যাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ পাক ওই বান্দাটাকে জান্নাত দান করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাহ পাক যে ব্যক্তির উপরে অসন্তুষ্ট হন, আল্লাহ পাক বলেন ওয়া মাআওয়াহু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। চিৎকার দিবেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি যার উপরে অসন্তুষ্ট হই, বেজার হই, রাগান্বিত হই, ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করে। চিৎকার দিবেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য রমজান মাস হচ্ছে রিদওয়ানুল্লাহ, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের মাস। এই মাসে রোজা রাখার মাধ্যমে আল্লাহ পাক বান্দাদের উপরে সন্তুষ্ট হন। চিৎকার দিতে বলে সুবহানাল্লাহ। এরপরে এই দ্বিতীয় নম্বর হরফ হচ্ছে মিম। মিম দিয়ে বোঝানো হচ্ছে মাগফিরাতুল্লাহ, আল্লাহ পাকের ক্ষমা। মিম দিয়ে কি বোঝানো হয়েছে? আল্লাহর ক্ষমা। আমরা কি আল্লাহর ক্ষমা পেতে চাই ভাইরা? হ্যাঁ চাই। আজকে আমরা আল্লাহ পাকের কাছে একটা দোয়া বেশি বেশি করব, বেশি বেশি করব একটা দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার সাথে একটু বলেন তো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সম্মানিত ভাইরা, আজকে রাতে বিশেষ করে আমলটা করব আমরা। আচ্ছা বলেন, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, এর থেকে বড় পাওয়ার আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে না ভাইরা। আপনি সারা রাত জেগে ইবাদত করলেন, আল্লাহ কবুল করলো না, চার পয়সাও মূল্য নাই। আর আল্লাহ পাক যদি আমাকে আপনাকে আজকে রাতে ক্ষমা করে দেন, আমাদের মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারে? এজন্য বেশি বেশি করে এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কদর পাই তাহলে কি করব? আল্লাহ নবী হযরত আয়েশাকে শিক্ষা দিয়েছেন এই দোয়াটা, যে আয়েশা, যদি তুমি কদরের রাত পাও তাহলে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবে। বলি সুবহানাল্লাহ। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ পাক বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এত পাওয়ারফুল একটা দোয়া ভাইরা। এজন্য রমজানকে বলা হয় মাগফিরাতুল্লাহ, আল্লাহ পাকের ক্ষমা লাভের মাস। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, বান্দারা, তোমরা আমার ক্ষমার দিকে ধাবিত হও, দৌড়ায় দৌড়ায় আসো, আমার ক্ষমার দিকে দ্রুত গতিতে আসো এবং এমন জান্নাতের দিকে আসো যে জান্নাতের প্রশস্ততা আছে আকাশ আর জমিনের সমান। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন যে জান্নাতটাকে আমি প্রস্তুত করে রেখেছি মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, তাহলে ওলামায়ে কেরাম রমজান শব্দের যে মিম যে হরফ রয়েছে এর মাধ্যমে মাগফিরাতুল্লাহ বুঝিয়েছেন, আল্লাহ পাকের ক্ষমা। সম্মানিত ভাইরা দেখেন আল্লাহ পাক বান্দাদেরকে রমজান মাসে কেমনে ক্ষমা করেন। আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি পবিত্র রমজান মাসে ঈমান ও ইহতিসাবের সাথে সিয়াম পালন করে, আল্লাহ পাক তার অতীতের গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, মান কামা মান কামা ফি রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি পবিত্র রমজান মাসে তারাবির নামাজ আদায় করে, আল্লাহ পাক তার অতীতের গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রজনীতে রাত্রি জাগরণ করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, চিন্তা করছেন আল্লাহ পাক পবিত্র রমজান মাসে বান্দাদেরকে কেমনে মাফ করে ভাইরা? অসংখ্য বান্দাকে আল্লাহ পাক রমজানে মাফ করে থাকে। আপনি রোজা রাখলে গুনাহ মাফ, আপনি তারাবি পড়লে গুনাহ মাফ, আপনি লাইলাতুল কদর রাত্রি জাগরণ করলে গুনাহ মাফ হয়ে যায়। এজন্য রমজানকে বলা হয় আল্লাহ পাকের মাগফিরাতের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাফ করে থাকেন ভাইরা। এজন্য আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবো। আজকে আল্লাহর কাছে আমাদের জীবনের জন্য ক্ষমা চাবো। জীবনে আমাদের পাপের কোনো হিসাব নাই ভাইরা। অতীতের জিন্দেগির দিকে যদি তাকাই শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া কিচ্ছুই আমাদের চোখে পড়ে না। ভুল বললাম ভাইরা? এজন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। এরপরে রমজান লিখতে আরেকটি শব্দ দোয়াত, দোয়াত লাগে। এই দোয়াত দিয়ে উলামায়ে কেরাম বুঝিয়েছেন দমিনাতুল্লাহ, অর্থাৎ পবিত্র রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম সাধনা করে আল্লাহ পাক ওই ব্যক্তি জান্নাতের গ্রান্টার হয়ে যান, আল্লাহ জান্নাতের জামিনদার হয়ে যান। ভাইরা চিন্তা করছেন, কোন ব্যক্তি যদি পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা করে, এজন্য আল্লাহ পাক বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে বান্দা আমার জন্য রোজা রাখে আমি কিয়ামতের ময়দানে বান্দাকে নিজ হাতে বদলা দান করব। আল্লাহ পাক নিজে বদলা হয়ে যাবেন ভাইরা। চিন্তা করছেন আল্লাহ জান্নাতের জামিনদার হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা দেখেন, এরপরে দেখেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করেছেন। আর আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার সিলসিলাতুস সহিহার ভিতরে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিস নাম্বার হচ্ছে তেত্রিশশো চৌরাশি নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়জন ব্যক্তি আল্লাহ পাকের আল্লাহ পাক ছয়জন ব্যক্তির ব্যাপারে জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। বলেন তো কয়জন ব্যক্তি? ছয়জন ব্যক্তি। দেখি আমরা এই ছয়জনের মধ্যে পড়ি কিনা। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়। সুবহানাল্লাহ বলবেন না? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, জীবন দেয়, আল্লাহ নবী বলেন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের জান্নাতের জামিনদার হয়ে যাবে। চিন্তা করছেন ভাইরা, আল্লাহর রাস্তায় জিহাদ করার কত ফজিলত, কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমে বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমাদের জান আর মাল এই দুইটার বিনিময়ে ভাইরা আল্লাহ পাক আমাদের কাছ থেকে মানে আল্লাহ জান্নাতটা কিনে নিয়েছেন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাকের রাস্তায় যারা জিহাদ করবে আল্লাহ পাক তাদের জান্নাতের জামিনদার হয়ে যাবেন। এরপরে দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি জানাজার নামাজে শরীক হয়। সুবহানাল্লাহ বলেন। জানাজায় কোনো ব্যক্তি যদি শরীক হয়, দাফন কাফনে কোনো ব্যক্তি যদি শরীক হয়, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ব্যক্তি জান্নাতের জামিনদার হবে। কি মর্যাদা ভাইরা! আমরা তো জানাজায় শরীক হতে চাই না। এটা মানুষ মরছে, ধনী মানুষ হলে ঠিকই যায়, গরিব মানুষ হলে আর খোঁজ নেই না। এরকম আছে না?
যাই বলুন, ধনী হোক কিংবা গরিব হোক, সর্বোচ্চ চেষ্টা করবো জানাজায় শরীক হওয়ার ভাইরা, কারণ জানাজায় শরীক হলে পরে জান্নাতের জামিনদার কি হবে? আল্লাহ। সামান্য একটা ছোট আমল ভাইয়া, আমাদের কাছে ছোট আমল মনে হয়, আল্লাহ নবী বলছে জানাজায় শরীক হলে জামিনদার কে? শরীক হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এরপরে দ্বিতীয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোন রোগীকে দেখা করতে যায়, একজন রোগীকে দেখা করতে যায়, রোগীর সেবা শুশ্রূষা করে, অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করে, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ব্যক্তি জামিনদার হয়ে যাবে। চতুর্থ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি উত্তম রূপে উযু করে মসজিদে এসে নামাজ আদায় করে এবং মসজিদে আসার পথে যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, আল্লাহ নবী বলেন আল্লাহ পাক ওই ব্যক্তি জান্নাতের জামিনদার হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো তো ভাইরা? ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে ছেড়ে দেব না। আমরা যদি আল্লাহ পাকের মেহমান হতে চাই, আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করুক, এইটা যদি আমরা মনে প্রাণে চাই ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ পাক যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদেরকে তৌফিক দান করে দেন, বলে আমিন। এরপরে পঞ্চম নাম্বার ব্যক্তি, আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য জামিনদার হয়ে যান যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক এবং আলেমদেরকে সম্মান করে। সুবহানাল্লাহ বলবেন না? বাইরে একটু চিন্তা করেন তো, আপনি একজন আলেমকে যদি সম্মান করেন, একজন ন্যায়পরায়ণ শাসক বাদশাকে যদি সম্মান করেন, ইজ্জত করেন, আল্লাহ নবী বলছে আল্লাহ ওই ব্যক্তি জান্নাতের জামিনদার হয়ে যাবে। তাহলে আলেমদেরকে সম্মান ইজ্জত করার দরকার আছে। ন্যায়পরায়ণ বাদশা যারা, তাদেরকে সম্মান করতে হবে ভাইরা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা, নিশ্চয় তিন ব্যক্তিকে সম্মান করা হচ্ছে আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ বলেন। কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে। এক যে শাইবাতিল মুসলিম, একজন বৃদ্ধ মুসলমান, তাকে সম্মান করার অর্থ হচ্ছে আল্লাহকে সম্মান করা। ওয়াহামিলিল কোরআন, যে ব্যক্তি কোরআনের হাফেজ, কোরআনের ধারক বাহক, এই ব্যক্তিকে সম্মান করার মানে হচ্ছে আল্লাহকে সম্মান করা। এবং তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক, তাকে সম্মান করার অর্থ হচ্ছে আল্লাহকে সম্মান করা। সম্মানিত ভাইরা, তাহলে আলেম ওলামাদেরকে সম্মান করলে জান্নাতের জামিনদার কে হবে? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি গীবত থেকে বাঁচার জন্য এবং তার রাগকে সংবরণ করার জন্য ঘরের মধ্যে বসে থাকে, এই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জামিনদার হয়ে যাবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই ছয় ব্যক্তি সম্মানিত ভাইরা আল্লাহ পাক জান্নাতের জামিনদার হয়ে যাবেন। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসটি বর্ণিত হয়েছে সিলসিলাতুস সহিহার ভেতরে, হাদিস নাম্বার হচ্ছে তেত্রিশশো চুরাশি। তো সম্মানিত ভাইরা, রমজান শব্দের দশ পর্যন্ত আমরা গেলাম। এরপরে যে আলিফ আছে, আলিফ দ্বারা উলফাতুল্লাহ বোঝানো হয়েছে, আল্লাহ পাকের ভালোবাসা লাভ, এবং নুন দিয়ে বোঝানো হয়েছে নি'মাতুল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। পবিত্র রমজান হচ্ছে আল্লাহর নিয়ামত, কেননা আল্লাহ পাক এই পবিত্র রমজান মাসে সবচেয়ে বড় নিয়ামত কোরআনে কারীম নাযিল করেছে।
সম্মানিত ভাইয়েরা, আসলে এই কদর রাতে আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে, আর এই রমজান মাস যেন আমরা যেভাবে আমল করেছি বাকি এগারোটা মাস যেন সেইভাবে আমল করতে পারি, আল্লাহ পাক সবাইকে সেই তৌফিক দান করে দিতে পারে। আল্লাহুম্মা আমিন। এখন জামাত শুরু হয়ে যাবে।